পীর আপনার ভাগ্য পরিবর্তন করতে পারবে না, পীর আপনাকে সন্তান দিতে পারবে না, কোনো গাউস কুতুব অলি আউলি আপনার বিপদ থেকে উদ্ধার করতে পারবে না। বিপদ থেকে উদ্ধার করতে পারবে আল্লাহ। আপনি মাজারে মরা পীরের আপনার ওই খানকায় মাজারে টাকা দিলেন কেন? আপনার এতটুকুন কি হিতাহিত জ্ঞান হয়নি? আমি একজন মরা পীর হলো হলো পীর খুব ভালো মানুষ ছিল, কিন্তু তো মারা গেছে, না ও আপনার ক্ষতি করতে পারবে, না উপকার করতে পারবে, না কল্যাণ করতে পারবে, না অকল্যাণ করতে পারবে। আপনি মাজারে কেন টাকা দিলেন, গরু খাসি মানত করলেন? ও তো মারা গেছে, টাকা তো জীবিত মানুষ পাওয়ার হক রাখে বেশি। কত হসপিটালে চিকিৎসার অভাবে মানুষ মারা যাচ্ছে, কত রাস্তাঘাটে না খাওয়াতে মানুষ খেতে না পেরে মারা যাচ্ছে, কত অসহায় মানুষ শীত বস্ত্রের অভাবে রাতে ঘুমাতে পারছে না। আপনি এই অসুস্থ, এই শীত কাতুরে যারা পোশাকের অভাবে শীতে কাঁপতে কাঁপতে ঘুম হচ্ছে না, আপনি এদেরকে পাঁচশো টাকা খরচ করে একটা কম্বল কিনে দেন, আল্লাহ খুশি হয়ে যাবেন, জান্নাত আপনার উপর ওয়াজিব করে দিবেন। আপনি জীবিত মানুষকে দেন টাকা, আপনি পীরের দরগায় গেলেন কেন? ওই পীর, ওই মরা পীরকে টাকা দিয়ে গরু খাসি মানত করে কি লাভ? বিশ্বাস করেন, যারা পীরে টাকা দেন, যারা মাজারে খানকায় টাকা দেন, গরু খাসি মানত করেন, এই পীরের আলখাল্লাওয়ালা, পাগড়িওয়ালা, টুপিওয়ালা, এই পীর খানকার এই শিরকের ফ্যাক্টরি তৈরি করে এই কাঠমোল্লারা মাজার নামক খানকা নামক শিরকের উৎপাদন কেন্দ্র তৈরি করেছে। আপনি ওখানে টাকা দিলেন মানে শয়তানদেরকে গাঁজা খাওয়ার ব্যবস্থা করে দিলেন আপনি। ওরা টাকা দিয়ে গাঁজা কিনে খায়, কথা বুঝেননি? এই জন্য আপনার আকীদাকে বিশুদ্ধ করেন, আকীদার ভিতরে শিরক ঢুকাবেন না। বলছিলাম, যারা আকীদার ভিতরে শিরক ঢুকায় তাদের ঈমান নষ্ট হবে, আমল কবুল তো বহুদূরের কথা। শিরক থেকে আপনি বেঁচে থাকবেন। এগুলি বড় বড় শিরক, কবর খানকা মাজার এগুলি মূল্যায়ন করা শিরক, কবরে সেজদা দেওয়া শিরক, কবরে ফুল দেওয়া শিরক, আগরবাতি মোমবাতি জ্বালানো শিরক, কবরে কালো কাপড় লাল কাপড় টাঙিয়ে দেওয়া শিরক, কবরে আগরবাতি মোমবাতি দেওয়া শিরক, মাজারে মানত করা শিরক, মাজারে মৃত পীর মানুষের কল্যাণ অকল্যাণ করতে পারে এই আকীদা শিরক, মাজারে টাকা দান করলে বালা মুসিবত দূর হয় এই আকীদা শিরক, আর পীর সাহেব মরেনি কবরে জীবিত আছে মাজারে জীবিত আছে এই আকীদা শিরক। কত শিরক সমাজে চালু আছে। বিশ্বাস করেন, মাজারে যদি কেউ, কবরে খানকা ওরসে দরগায় যদি কেউ এক টাকা দান করে, এক টাকা, একশো পাঁচশো এক হাজার টাকা নয়, এক টাকা যদি দান করে, সে ইসলাম থেকে ধনুকের তীরের মতো বের হয়ে চলে যাবে।
বাইহাকি সোয়াবুল ইমান সাত হাজার তিনশো তেতাল্লিশ নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শোনো সাহাবীগণ, দাখালা রাজুলুন নারা ফি জুবাবিন ওয়া দাখালা রাজুলুন আল জান্নাতা ফি জুবাবিন। আল্লাহ এক ব্যক্তিকে জান্নাতে দিয়েছে একটা মাসির কারণে, এক ব্যক্তিকে জাহান্নামে দিয়েছে একটা মাসির কারণে। সাহাবীগণ বললেন, কাইফা যাকা, আল্লাহর নবী কিভাবে সম্ভব, একটা মাসির কারণে কেন এদের জান্নাত জাহান্নাম হলো? তখন তিনি বলছেন, শোনো সাহাবীগণ, মারা রাজুলানে মুসলিমান আলা কওমিন, দুজন ব্যক্তি রাস্তা দিয়ে যাচ্ছিল, একটা এলাকার পাশ দিয়ে যাচ্ছিল। ইয়াকিফুনা আলা সানামিন লাহুম, এলাকার কিছু নেতারা ওই যে রাস্তার পাশে মূর্তি খানকা মাজার স্থাপন করে বললেন তাদেরকে, ক্বালু লাহুমা, তাদের দুইজন মুসলিমকে বলছেন, তারা দুইজন মুসলিমকে বলছেন, শোনো, এই যে আমরা মাজার খানকা তৈরি করেছি, মূর্তি স্থাপন করেছি, কর্রিবালি সানামিনা কুরবানান, এই মূর্তির সামনে কিছু মানত করো। তাদের একজন বলল, আমার কাছে তো কিছুই নাই, আমি কি মানত করব? তখন এরা বলছে, আলাউ কুনতা দুবাবান, একটা মাসিও যদি পারো সেটা মানত করো। তখন এই ব্যক্তিটা বলছেন, লা নুশরিক বিল্লাহি শায়া, আমি মুসলিম, আমি তো মাজারে খানকায় এই ওরসে দরগায় তো আমি কিছু মানত করব না, আমি মানত করব আল্লাহর নামে, মসজিদ মাদ্রাসায় ইয়েতিম ফকির মিসকিন এদেরকে দান করব। এই খাম্বার সামনে এই মরা মূর্তি, এই মরা পীরকে আমি দান করে আমার কি হবে? এ না আমার ক্ষতি করবে, না উপকার করবে, না কল্যাণ করবে, না অকল্যাণ করবে, এ আমার কিছুই করতে পারবে না, আমি এখানে দান করব না। ফাকুতেলা, এই কথা বলার কারণে এই নেতারা ওই ব্যক্তিকে ছুরি দ্বারা জবহ করে হত্যা করলেন। ফাদাখালাল জান্নাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শোনো, এই ব্যক্তিটা আল্লাহর সাথে শিরক না করার কারণে আল্লাহকে জান্নাতে প্রবেশ করালেন। অদাখালা রাজুলুন নারা ফি জুবাবিন, দ্বিতীয় ব্যক্তি জাহান্নামে চলে গেছে। ওই ব্যক্তিকে বললেন, তুমি এবারে কিছু দাও, না দিলে এই এলাকা দিয়ে তোমাকে যেতে দিব না। বলল, আমি কি দান করব ওই মাজারে, আমার কাছে তো কিছুই নাই। তখন এরা বললেন, ওয়ালাউ কুনতা দুবাবান, তোমার কাছে যদি একটা মাসি থাকে মাসি মানত করো। ফাখাদা দুবাবান, লোকটা মাসি ধরলেন, মাসি ধরে ফালকাহু আলা সানাম, ওই মাজারে খানকায় মূর্তির সামনে একটা মাসি মানত করলেন। ফাদাখালান নার, মাসি দান করার সাথে সাথে ওই লোকটাকে আল্লাহ জাহান্নামে প্রবেশ করালেন। আর আপনি মাজারে খানকায় পীরের দরগায় অমুক গাছ অমুক পাথর অমুক পুকুর, পীরের নামে গজাল মাছ চাষ হয়, কুমির চাষ হয়, কবুতর চাষ হয়, এদেরকে আপনি বরকত মনে করে কুমিরকে রুটি খাইয়ে বলছেন আল্লাহ পরিবারে বরকত দাও। কুমির বরকত দিবে?
কুমিরের উসিলাই কুমিরের কাছে বরকত চাই। পীরের নামে পোষা কুমির, পীরের নামে পোষা পোষা বড় বড় মাছ, পীরের নামে বড় বড় গাছ, পীরের নামে একটা পাথর, পীরের নামে একটা মসজিদ বানায়, সেখানে মসজিদ আল্লাহকে সেজদা দেয়, মাজারে পীরকে সেজদা দেয়। এ হলো মুশরিক। এমন মুশরিক যে ধনুক থেকে যেমন তীর বের হয়ে গেছে, এই মুশরিকেরা ইসলাম থেকে ওইভাবে বের হয়ে গেছে। এরা সালাত আদায় করে, করে না? আপনার সাথে বেশি করে। এরা সিয়ামও রাখে, কিন্তু আল্লাহর নবী বলছেন এরা তোমাদের চাইতে বেশি বেশি সালাত সিয়াম আদায় করবে, কিন্তু এরা মুসলমানই থাকবে না। এই আকীদাকে বিশুদ্ধ করেন। কত পচা আকীদা ঢুকে গেছে, আমাদের আকীদাকে শুদ্ধ করতে হবে। অনেকে বিশ্বাস করে আল্লাহ নিরাকার। জি না, আল্লাহর আকার আছে, তার হাত আছে, তার পা আছে, তার চক্ষু আছে। কেমন? যেমন তার জন্য শোভা পাই। আল্লাহ নিজে বলছেন ওয়াসনাইল ফুলকা বিআয়ুনিনা, হে নূহ তুমি আমার চোখের সামনে নৌকা তৈরি করো। তাহলে আল্লাহর কি আছে? আল্লাহ বলছেন ইয়াউমা ইয়াকশাফু আন সাকিউ ওয়া ইউদআউনা ইলা সুজুদে ফালা ইয়াস্তাতিউন। বিচার মাঠে আল্লাহ তার দুই পায়ের নলা প্রকাশ করবেন, যাতে মুমিন নারী পুরুষেরা তাকে সেজদা দিতে পারে। তাহলে আল্লাহর দুইটা কি আছে? পাঁচ। কথা বুঝেননি? ইয়া ইবলিস মা মানাকা আন তাসজুদা লিমা খালাকতু বিয়াদাইয়া। আল্লাহ বলছেন হে ইবলিস, আমি আদমকে আমার দুই হাতে তৈরি করলাম, সে আদমকে সেজদা দিতে তোকে কিসে বাধা দিল? তাহলে আল্লাহর দুইটা কি আছে? হাত আছে। কথা বুঝেননি? সব কোরআন মাজিদের আয়াত, আল্লাহ নিজেই তার আকৃতির বিবরণ দিচ্ছেন, তার হাত পা চক্ষু, কিন্তু লাইসা কামিসলি শাইউন, কোনো কিছুই আল্লাহর মতো নয়। শুধু আমাদের বিশ্বাস করতে হবে তার আকার আছে, তার হাত আছে, পা আছে, চক্ষু আছে, কিন্তু কিরকম কারো সাথে সাদৃশ্যতা অবলম্বন করা যাবে, কারো মতো নির্ণয় করা যাবে না। আল্লাহ তার মতো, যেমন তার মতো শোভা পায়, তার হাত আছে কেমন, যেমন তার মতো শোভা পায়। কথা কি বুঝেছেন? কিন্তু আকীদা পোষণ করতে হবে আল্লাহ নিরাকার নন, আল্লাহর কি আছে? অনেকে বলে আল্লাহ সব জায়গাতে বিরাজমান। জি না, আল্লাহ সত্তাগতভাবে আছেন আরশের উপরে। কোথায়? আর রহমান আলাল আরশিস্তাওয়া, রহমান আল্লাহ আছেন আরশে, তিনি আরশে থাকেন, তিনি সব জায়গাতে নয়। তার দৃষ্টি, তার শক্তি, তার এলেম, তার গায়েবী ক্ষমতা সব সব জায়গাতে থাকে, কিন্তু সত্তাগতভাবে তিনি আছেন কোথায়? আরশে। তিনি আরশে আছেন, সাত আকাশের উপর আরশে আছেন বলে আমাদেরকে দেখতে পাচ্ছেন না, তার মানে তার দৃষ্টি এখানে আছে। কথা বুঝেননি? তার শক্তি এখানে আছে, সব জায়গাতে তার শক্তি আছে, দৃষ্টি আছে, তিনি সবকিছু জানেন, কিন্তু তিনি উঠেছেন কোথায়? আরশে আজিমে। কথা বুঝেছেন? আপনার আকীদাকে বিশুদ্ধ করুন। অনেকের আকীদা নবী নূরের তৈরি। জি না, নবী নূরের তৈরি নয়, নবী মাটির তৈরি। কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আল্লাহ বলছেন নবী বলো আমি তোমাদের মতোই মানুষ।
শুধু পার্থক্য আমার কাছে ওই আসে, তোমাদের কাছে আসে না। নবী নূরের তৈরি নয়, নবী মাটির তৈরি। অনেকের আকীদা যে মোহাম্মদকে সৃষ্টি না করলে আল্লাহ কিছুই সৃষ্টি করতেন না, অথচ একেবারে এটা জাল, বানোয়াট, ভিত্তিহীন কথা। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সৃষ্টি না করলে কিছুই সৃষ্টি হতো না, এটা বানোয়াট ভিত্তিহীন কথা, একেবারে জাল কথা, ভিত্তিহীন কথা। এই আকীদা পোষণ করা যাবে না। অনেকের আকীদা নবী গায়েব জানে, তাই তো পীর সাহেব বলে পীরও গায়েব জানে, এখান থেকে মক্কার কুকুর তাড়িয়ে দেয়। অথচ প্লেটে ভাতের নিচে যে কই মাছ ভাজা আছে ভণ্ড পীরের জানা নাই। কথা বুঝেননি মনে হয়? কথা বুঝেছেন? জি না। একমাত্র গায়েবের খবর চাবি সমূহ কার কাছে? আল্লাহর নবী অতটুকুনি জানে যতটুকুন আল্লাহ জানিয়েছেন। আল্লাহর নবী যদি গায়েব জানতেন তাহলে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জেনাকারিনী নারী ওই শিয়ারা অপবাদ দিল, আল্লাহর নবী আগেই বলে দিতেন না আমি গায়েব জানি, আয়েশা রাদিয়াল্লাহু জেনা করেনি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার গলার হার হারিয়ে গেলেন, সন্ধ্যা পর্যন্ত খোঁজা লাগতো না, তিনি বলে দিতেন যে উটের পেটের নিচে হাড় আছে, বের করে নিয়ে আসো। কথা বুঝেননি? অতটুকুনি তিনি জানেন যতটুকুন আল্লাহ জানিয়েছেন। গায়েবের চাবি কার কাছে? আল্লাহর কাছে। এই ভ্রান্ত আকীদা থেকে আমাদেরকে ফিরে সঠিক আকীদা পোষণ করতে হবে, না হলে আমাদের আমল কবুল হবে না। আমল কবুলের এক নম্বর শর্ত বিশুদ্ধ আকীদা, বিশুদ্ধ তাওহীদ, বিশুদ্ধ ঈমান। ঈমানের ভিতরে শিরক ঢুকাবেন না। আর এগুলো তো বড় বড় শিরক। কেউ যদি বিশ্বাস করে নবী গায়েব জানে তাহলে সে মুশরিক হয়ে যাবে। কথা বুঝেছেন? আবার অনেকের আকীদা নবী মারা যাননি, তিনি জীবিত আছেন, হায়াতুন নবীতে বিশ্বাসী, এ হলো বড় মুশরিক। আচ্ছা, নবী যদি মারা না যান কবে মারা যাবেন তা তো বলতে হবে তো নাকি? আর মারা যাওয়ার তো সুযোগ দেখছি না নাকি? এখনো যদি না যায় তাহলে আবার কবে মারা যাবে? তাহলে তো মারা যাবে না, সে তো চিরঞ্জীব হয়ে গেল তাহলে। কিন্তু চিরঞ্জীব কে? আল্লাহও চিরঞ্জীব, নবীও চিরঞ্জীব হলো। তাহলে আল্লাহর সাথে কাকে শরিক করলেন? মোহাম্মদকে। কথা বোঝেননি? এ হলো মুশরিক। যারা হায়াতুন নবীতে বিশ্বাসী, যারা বলে যে নবী মারা যাননি, এরা কি? মুশরিক। সাবধান, এগুলি বড় বড় শিরকি আকীদা যা আপনাকে ইসলাম থেকে বাহির করে দিবে। পীরের দরগায় মানত করা, কল্যাণের আশায়, বরকতের আশায়, বিপদ বালা মুসিবত কাটার আশায়, সন্তান দিতে পারে, বরকত দিতে পারে, মামলায় ডিগ্রি পাওয়া যায়, ধনী হওয়া যায়, যে না ধনী গরিব বানাবে কে? আল্লাহ। এগুলি বড় বড় শিরক। কবর পূজা, খানকা পূজা, মাজার পূজা শিরক। এই শিরক আকীদা থেকে বিরত থাকবেন। ছোট ছোট শিরক আছে সমাজে, অশুভ ফল গ্রহণ করা শিরক, কুলক্ষণ, অশুভ ফল, এগুলি ছোট শিরক। ছোট শিরক যদি করেন আপনার জীবনের সব আমল নষ্ট হয়ে যাবে।
ছোট শিরক বুঝেন? ছোট শিরক হচ্ছে রিয়া, লোক দেখানো আমল, মানুষকে দেখানো আমল। মানুষকে দেখাবার জন্য যারা আমল করে এরা আল্লাহর সাথে শিরক করে। রিয়া ছোট শিরক। কুলক্ষণ অশুভ ফল। কুলক্ষণ বুঝেন? ওই যে বলে না যে টিকটিকি ঠিক ঠিক করছে, কথা ঠিক। রাত্রে ঘরের আবর্জনা ঝাড়ু দেওয়া যাবে না, গাছ থেকে ফল পাতা পাড়া যাবে না, সকালে দোকানের বাকি বিক্রি করা যাবে না। কথা বুঝেননি? পিছন থেকে ডাকলে যাত্রা শুভ হয় না, কোন নারীর মুখ দিকে উঠলাম আজকে উদ্দেশ্য সফল হলো না, অমুক তারিখে বাঁশ কাটা যায় না, স্বামীর নাম ধরে ডাকা যায় না। কথা বুঝেননি? এই যে কুসংস্কার নাই, এগুলি হচ্ছে কুলক্ষণ, অশুভ ফল, ছোট শিরক। ছোট শিরক থেকে বিরত থাকবেন। আরেকটি বড় শিরক ছুটে গেল, তাবিজ ঝুলানো বড় শিরক। কেউ যদি বলে যে তাবিজ ঝুলালে রোগ ভালো হয়ে যায়, তাবিজের ওপরে যদি বিশ্বাসী হয় তাহলে এও বড় মুশরিক। তাবিজ ঝুলানো কি? শিরক। আপনার গলায়, কোমরে, হাতে যদি তাবিজ থাকে এখনই খুলে ফেলেন। তাবিজ থাকা অবস্থায় মারা গেলে জান্নাতে যেতে পারবেন না, আর তাবিজ খোলার সাথে সাথে মারা গেলে জান্নাত হবে ইনশাআল্লাহ। রাসূল বলছেন, মান আল্লাকা তামিমা ফাকাদ আশরাকা, যে ব্যক্তি তাবিজ ঝুলালো সে আল্লাহর সাথে কি করলো? শিরক করলো। তাবিজ ঝুলানো শিরক। এই শিরকি আকীদা থেকে আপনি বিরত থাকবেন। আমল কবুলের প্রধানত পাঁচটি শর্ত। তার এক, বিশুদ্ধ আকীদা। দুই নম্বর বিশুদ্ধ তরিকা। বিশুদ্ধ কি? তরিকা। কার তরিকা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা। ইবাদত করবেন আল্লাহর জন্য, তরিকা হবে কার? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। ইবাদত আল্লাহর, তরিকা কার? আমি সালাত আদায় করব কাকে খুশি করার জন্য? কিন্তু সালাতটা আদায় করব কার পদ্ধতিতে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতে। কথা বুঝেছেন? বাপ দাদার দোহাই দিয়ে নয়, বড় হুজুরের দোহাই দিয়ে নয়। আসলে আমরা ইসলাম বুঝেছি হুজুর দ্বারা, আসলে ইসলাম বুঝতে হবে কোরআন হাদিস দ্বারা। কথা বুঝেছেন? আমরা ওখানে ভুল করে ফেলেছি। হুজুর যা বলে আপনি তাই বিশ্বাস করেন, কিন্তু এক শ্রেণীর মাওলানা আছে যারা কোরআন হাদিসের ভুল ব্যাখ্যা করে জাতিকে মুশরিক বানাচ্ছে, বেদাতি বানাচ্ছে। শোনেন, আলেমদের দিয়েই প্রথমে জাহান্নাম উদ্বোধন হবে। শিরক বেদাত আবিষ্কার ভ্যান চালক মুসি মেথর করেনি, কিছু ওই খানকা পাগড়িওয়ালা, টুপিওয়ালা, দাঁড়িয়ালা আলেম রূপী শয়তান, এই শয়তানের দালালেরাই শিরক, শয়তানের দালালেরাই শিরক বেদাত উৎপাদন করেছে এরা। আর এরাই জাতির সামনে বলছে এটাই হলো ধর্ম। জি না, আমল করতে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায়। আপনি যে আমলই করেন না কেন বিশুদ্ধ তরিকা হতে হবে, বিশুদ্ধ মানহাজ হতে হবে। আপনি যে আমলই করেন, সালাত, সিয়াম, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল, এক কথায় আপনি যা কিছু করবেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ফলো করে করতে হবে আপনাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ।
তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে আমার ইত্তেবা করো, আর আমার ইত্তেবা যদি করো আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আর তিনি তোমাদেরকে শুধু ভালোই বাসবেন না, তিনি তোমাদের বিগত সব পাপ ক্ষমা করে দিবেন। আমার ইত্তেবা করো। আল্লাহ বলছেন তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা করো। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া লা তুবতিলু আমালাকুম। হে বিশ্বাসীগণ, আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো, তোমাদের আমলকে নষ্ট করে দিও না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় যদি আমল না করেন আমল কি হয়ে যাবে? নষ্ট। আপনি কত আমল সমাজে করছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় আপনি করছেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় যদি আপনার আমল না হয় তাহলে আপনার আমল কবুল হবে না। কত আমল সুন্নাহ বিরোধী আমল সমাজে চালু আছে। সালাতটা আদায় করেন, সালাত শুরু করার পূর্বেই আটটা নয়টা বেদাত করে বসে থাকে। বেদাত কি জিনিস? যেটা কোরআন হাদিসে নাই, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেনি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতে বলেননি, সেটা ইবাদতের নামে আপনি করেন। সালাত শুরু করার পূর্বেই বেদাত করেন। বেদাত মানে যার দলিল নাই, কথা বুঝেছেন? অনেকে বলে আপনি যে বললেন এটা বেদাত, তো তার নিষেধের দলিল দেন, তো যেটা নাই তার তো দলিল থাকে না, কথা বুঝেননি? অনেকদিন আগে আমরা বলে বলেছিলাম, এখনো অনেক সমাজে এই রোগ আছে, সম্মিলিত মোনাজাত করা ফরজ সালাতের পরে। এখন এটা বাংলাদেশের হিন্দুরাও জানে যে এটা বেদাত, এই জন্য আর এ বিষয়ে কথা বলা লাগে না। কিন্তু প্রথম প্রথম মানে একটা মেসাল দিচ্ছি, উদাহরণ দিচ্ছি, আমরা আগে যখন বলতাম সম্মিলিত মোনাজাত বেদাত ফরজ সালাতের পরে, তখন এক শ্রেণীর বেদাতি কাঠমোল্লা বলতো সবাই মিলে ফরজ সালাতের পরে সম্মিলিত মোনাজাত বেদাত, তো তার দলিল দেন, বেদাত যে তার নিষেধের দলিল দেন। তা আমি যদি বলি যে এই যে মাঠে যে মাঠে আমি বক্তব্য দিতে এসেছি, এই মাঠের মালিক হলো আমি, এই জমির মালিক আমি, তখন আপনি কি বলবেন? দলিল দেখান। এই জমির মালিক আপনি, তাহলে দলিল দেখান। এখন আমি যদি বলি এই জমির মালিক আমি না, তখনও যদি আপনি বলেন আপনার যে না, তাহলে দলিল দেন। কথা বুঝেননি? এই জমির মালিক আমি না, আমি এখন বললাম যে এই জমির মালিক আমি না, এখন আপনি যদি বলেন যে আপনি যে না, তার দলিল দেন, হলো। আমি যদি বলতাম যে এই জমি আমার, তখন কি হতো? যে দলিল দেন। আমি যদি বলি যে এই জমি আমার না, তাও যদি বলেন যে আপনার যে না, দলিল দেন, তাহলে হলো। যেটা না তার দলিল থাকে না। এই কাঠমোল্লা প্রতিবন্ধী মুফতিরা বুঝে না এটা। বাপদাদার দোহাই দিয়ে ধর্ম চালাচ্ছে, মাঝহাবের দোহাই দিয়ে ধর্ম চালাচ্ছে, ব্যক্তির দোহাই দিয়ে, মুফতির দোহাই দিয়ে, বুজুর্গানের দিনের দোহাই দিয়ে, বাপদাদার দোহাই দিয়ে ধর্ম চালাচ্ছে। আসলে আমরা ধর্মই বুঝেছি এক শ্রেণীর টুপি দাঁড়িওয়ালা লোকদেরকে দিয়ে। আসলে ধর্ম বোঝা লাগতো কোরআন হাদিস দিয়ে। যেভাবে বুঝাই ওয়াজ করে সেভাবে বুঝেন, কিন্তু তদন্ত করেন না।
আমল করতে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতে। সালাত, সিয়াম, হজ, যাকাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতে করতে হবে। আপনি যখন সালাতে দাঁড়াবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতে দাঁড়াবেন। আপনি সালাত শুরু করার পূর্বে আটটা বেদাত করে বসে আছেন। তার একটা বেদাত কি? ওই যে জায়নামাজ বিছে জায়নামাজের দোয়া মেরে দিলেন আপনি, অথচ জায়নামাজের জায়নামাজের দোয়া বলে কোনো দোয়াই নাই। কথা বুঝেননি মনে হয়। এরপরে সালাতের নিয়ত মেরে দিলেন মুখে, নাওয়াইতানু সাল্লিল্লাহি তাআলা ফি জুরে আর বারাকাই ভাবে কি জানি বলছেন আপনি, সব শয়তান ডেলিভারি দিয়েছে, আপনি সেটা খান। অথচ সালাতের নিয়ত বলে কোনো মুখে উচ্চারণ করে নিয়ত পৃথিবীতে কোনো হাদিসের কিতাব একটা জাল হাদিসও নাই, আপনি আমল করছেন। কথা বুঝেছেন? জায়নামাজের দোয়া, সালাতের নিয়ত, ফজিলতের আশায় পাগড়ি আপনি মাথায় পেঁচলেন, কত বেদাত আপনি করলেন। এগুলো হচ্ছে এক একটা বেদাতি আমল। অজুতে বেদাত, অজুর শুরুতে বিসমিল্লাহ বলা লাগবে, কিন্তু বেদাতি আলেম অজুর দোয়া তৈরি করে বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, আল ইসলামু হাক্কুন আল কুফরু বাতিলুন আল ইমানু নুরুন আল কুফরু যুলমাতুন। এটা নাকি অজুর দোয়া। কথা বুঝেছেন? অজুর দোয়া, অথচ অজুর দোয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বিসমিল্লাহ। কি বিসমিল্লাহ? ওই যে সালাতের নিয়তের কথাই বলি, শয়তান মানুষ যাতে ইবাদত করতে না চায় এই জন্য ইবাদতকে কঠিন করে ফেলেছে শয়তান। একটা সানা পাঠ করে জীবনে সব আপনি সালাত আদায় করতে পারবেন একটা সানা পাঠের মাধ্যমে, কিন্তু শয়তান বেদাত তৈরি করেছে। সালাতের নিয়ত তৈরি করতে গিয়ে ফজরের এক নিয়ত তৈরি করেছে, জোহরের একটা নিয়ত, আসরের একটা নিয়ত, মাগরিবের একটা নিয়ত, এশার একটা নিয়ত, তারাবির একটা নিয়ত, তাহাজ্জুদের একটা নিয়ত, ইদায়নের দুইটা নিয়ত। কথা বুঝেছেন? আলাদা আলাদা নিয়ত। এখন মুসল্লি ভয়ে বলছে সর্বনাশ, আমি তো সূরাই ঠিক মতো শিখিনি, নিয়ত মুখস্থ করতে তো জীবন শেষ, অতএব নামাজই পড়বো না। কথা বুঝেন? কত নিয়ত, অথচ নিয়ত বলার বিষয় নয়, নিয়ত করার বিষয়। কি? অন্তরে করার বিষয়। আপনি সালাতে দাঁড়ানোর পূর্বেই অন্তরে হয়ে যাচ্ছে যে আমি এখন জোরে চার রাকাত ফরজ সালাতে দাঁড়ালাম, ওটা অন্তরের বিষয়, ওটা হয়ে যাচ্ছে, ওটা করতে হয় নিয়ত। নিয়ত বলা লাগে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ত মুখ দিয়ে বলতে বলেননি, বলতে বললে দোয়া শিখাইয়া দিয়ে যেতেন। কথা বুঝেননি? কিন্তু কোরআন হাদিসে কোনো নিয়তের নামে কোনো দোয়া নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় সালাত আদায় করতে হবে। সালাতে যখন দাঁড়াবেন তাকবীরে তাহরিমা দিয়ে দুই হাত কাঁধ বরাবর বুক বরাবর উঠাবেন, তাকবীরে তাহরিমা দিবেন আল্লাহু আকবার। এরপরে বাম হাতের বাহুর উপরে ডান হাতের বাহু অথবা বাম হাতের কবজির উপরে ডান হাতের কবজি রেখে বুকের উপরে নারী পুরুষের সলাতের একই বিধান, নারী পুরুষের সলাতের কোনো পার্থক্য নেই। শয়তান বলেছে নারী বাঁধবে বুকের উপরে হাত আর পুরুষ বাঁধবে নাভির নিচে হাত, কিন্তু হিজড়া কোথায় বাঁধবে এটা শয়তান বলতে পারেনি। কথা বুঝেননি মনে হয়? নারী বুকের উপরে পুরুষ নাভির নিচে, এরকম একটা হাদিস পৃথিবীর ইতিহাসে কোনো হাদিসের কিতাবে জাল হাদিসও নাই। কথা বুঝেননি মনে হয়? কত জাল আমল সমাজে চালু আছে। তাকবীর তাহরিমা দিয়ে নারী পুরুষের সালাতের কোনো পার্থক্য নাই, সবাই হাত বুকের উপরে বাঁধবে, কবজির উপরে কবজি অথবা বাহুর উপরে বাহু। কথা বুঝেছেন? বুকের উপরে হাত। এরপরে সানা পাঠ করবেন, আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা পাঠ করবেন। এরপর অন্য একটি সূরা পাঠ করে আবার রাফালায় দেন করে আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন। রুকুতে গিয়ে সুবহান রাব্বিয়াল আযীম কমপক্ষে একবার বলা ওয়াজিব, তিনবার, পাঁচবার, সাতবার, চোদ্দ বার, একশো বার, একশো বিশ বার, পঞ্চাশ বার বলতে থাকেন। যতক্ষণ না ইমাম না উঠছে ততক্ষণ বলতেই থাকবেন। কথা বুঝেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা ইবাদত, তার একটা ইবাদত সালাত। রুকু থেকে উঠবেন, সামি আল্লাহু লিমান হামিদা, এইভাবে উঠার পর আবার রাফালাই দেন করবেন, হাত উত্তোলন করবেন, আল্লাহুম্মা রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবা মুবারাকান ফিহি। এইটা বলার পরে আবার আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদা করবেন সাত অঙ্গে সেজদা। কয় অঙ্গে? সাত অঙ্গে। নাক এবং কপাল এক অঙ্গ, দুই হাত তিন, দুই হাঁটু পাঁচ, দুই পায়ের দুই বৃদ্ধাঙ্গুলি সাত। এই সাত অঙ্গে সেজদা করা ফরজ। আপনি সেজদায় গেছেন, একটা বৃদ্ধাঙ্গুলি যদি মাটির উপরে রেখে দেন, মাটিতে যদি না লাগান, তাহলে আপনার টোটাল সালাদটাই বাতিল। কথা বুঝেছেন? সাত অঙ্গে সেজদা দেওয়া ফরজ। আর যখন সেজদা দিবেন তখন পিছনের দুই পাটা একত্র করে দিবেন। সেজদায় যখন যাবেন পিছনের দুই পাটা একত্র করে দুই বৃদ্ধাঙ্গুলিতে মাটিতে লাগিয়ে দিবেন। এক কথা সাত অঙ্গ যেন মাটিতে লেগে থাকে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আসরাকুন নাস আল্লাযী ইয়াসরিকু সালাতাহু, সবচেয়ে বড় চোর হলো সালাত চোর, সবচেয়ে বড় চোর হলো সালাত চোর। কাইফা ইয়াসরিকু সালাতাহু, সাহাবীরা বললেন, আল্লাহর নবী, মানুষ সালাতকে কিভাবে চুরি করে? তখন তিনি বললেন, লা ইউতিম্মু রুকুহা ওয়ালা সুজুদাহা, যারা রুকু সেজদা ঠিকমতো করে না এরাই সালাতকে চুরি করে। কত মুসল্লি নিবেন রুকু সেজদাই ঠিকমতো শিখেনি, রুকু করে। আল্লাহর নবী বলছেন, শোনো, রুকু করবে, রুকু থেকে উঠবে, রুকু থেকে সোজা হয়ে দাঁড়াবে। কিন্তু অধিকাংশ মুসল্লি দেখবেন রুকু করে, রুকু থেকে উঠার ভান করে সেজদায় চলে যায়। ও মরা পর্যন্ত এভাবে সালাত আদায় করলে এক রাকাতও আল্লাহ কবুল করবেন না। আর কথা বুঝেননি মনে হয়? যারা রুকু করে, রুকু থেকে টুটার ভান করে সেজদায় ডাইরেক্ট চলে যায়, এরা মরা পর্যন্ত সালাত আদায় করলে এক নেকিও পাবে না। রুকু করতে হবে, রুকু থেকে উঠতে হবে, রুকু থেকে সোজা হয়ে দাঁড়াতে হবে, তাহলে হবে রুকু। যারা এইভাবে রুকু করে না তারা সালাতকে চুরি করে। যারা সেজদা করে না ভালোভাবে তারা সালাতকে চুরি করে। সেজদা অনেকে করে, করতে জানে না, লম্বাভাবে সেজদা করতে হবে। আর মা বোনেরা তো সেজদা জানেই না।